এটা হয়ে গেলে তাহলে তুমি বইটা ভেজে তুলে ডালটা গুছিয়ে দাও, বুঝলো?
আমি শ্রদ্ধাভক্তি চ্যানেলের নন্দিতা দাস, আপনারা তো আমার সবাই চেনেন। তো এই তারামারি পুজো আজকে ছাব্বিশে জানুয়ারি অন্নকূট। আজকে আমার মেয়ের বাড়িতে আমি একটু ভোগের ব্যবস্থা করছি, অন্নের ব্যবস্থা করে দিচ্ছি। মেয়ে আমার সাথ দিচ্ছে, মেয়ে সমস্ত গুছিয়ে দিচ্ছে, আমি রান্না করছি। এরপর মায়ের পুজো হবে, আপনারা সবাই দেখবেন।
বাজাতেই পারছি না। আচ্ছা, আমাদের এখানে আজকে মায়ের পুজো দিচ্ছি আমি, তারা মায়ের। আপনার তারা মা সুন্দরীকে সবাই চেনেন, আমার মাকে তো ভালোই চেনেন। তো সেই তারা মা সুন্দরীর ফটো আমি বাড়িতে যখন বিয়ে হয়ে যখন আসি এখানে, তখন ফটো বাঁধিয়ে নিয়ে আসি। তো সেই মাকে আমি খিচুড়ি করে দিতাম। তা স্বপ্নাদেশে আমি এবার অন্নভোগ করে দিয়েছি। তা আমার মনোবাসনা মা পূর্ণ করেছে, মাই অন্নভোগ নিজে হাতে রান্না করেছেন এবং তা সেটা মার সামনে দেওয়া হয়েছে। আপনারা দেখুন, দেখা একটু। এখন মা পুজো করবে, মা তারা মা সুন্দরীকে এখন দেওয়া হবে অন্নভোগ। আগেই দেওয়া হয়ে গেছে, এখন মা পুজো করবেন।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী ছায়া সুধা নমস্তুতে।
মা ওগুলো।
নমস্তুতে। অখণ্ড মণ্ডলা কারণ সুধা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহায় সুধা নম তারায় নমঃ। জয় তারা মা রক্ষা করো, মা তারা তারা মা রক্ষা করো, মা কালী রক্ষা করো, মা রক্ষা কালী রক্ষা করো। জয় মা তারাপীঠে তারা মা রক্ষা করো, মা রক্ষা দেবী। জয় মা তারা মা রক্ষা করো, মা রক্ষা। জয় বামদেব।